সাদিতে এই ইউচাই ইঞ্জিনের ইসিইউটা রিপ্লেস করে দেওয়ার জন্য। ইসিইউটা প্রবলেম হচ্ছিল, তো আমরা একটা নতুন ECU নিয়ে এসেছি। এইটা ফল্টি ছিল, তো এইটা আমরা এখন রিপ্লেস করে দেবো। ফল্টি ইসিইউটা আমরা এখন রিপ্লেস করে দেবো। রিপ্লেস করে আবার ইঞ্জিনটা স্টার্ট দিয়ে আপনাদের আমরা আবার দেখাই দেবো যে এটা আমাদের নতুন ইসিইউটা চলছে।